অপহরণের সাড়ে তিন বছর পর সোমালিয়া জলদস্যুদের কাছ থেকে মুক্তি পেয়ে দেশে ফিরেছেন সাত বাংলাদেশি নাবিক। সকাল সাড়ে আটটায় এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। বিমানবন্দরে তাদেরকে বরণ করেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। গত শুক্রবার জাতিসংঘের পলিটিক্যাল অফিস ফর সোমালিয়ার সহায়তায় মুক্তি পান তারা। এরপর শনিবার তাদেরকে কেনিয়ার নাইরোবিতে নিয়ে যাওয়া হয়। দু হাজার দশ সালের ছাব্বিশে ডিসেম্বর মালয়েশিয়ার পতাকাবাহী জাহাজ এমভি আলবেদো থেকে সাত বাংলাদেশি নাবিককে অপহরণ করেছিল সোমালীয় জলদস্যুরা।
অনেক কষ্ট ছিল, every moment is tension for us. So যে ওরা আমাদেরকে অনেকভাবে টর্চার করছে, তো এটা আসলে চার বছরের কাহিনী। তো
ওদের কথা আপনারা বুঝতেন কিভাবে, সোমালিয়ার ওই জলদস্যুদের?
ইংলিশে কথা বলতে হতো, তারপরে সোমালিয়া ভাষায় কিছু কিছু আমরা শিখছি, কারণ দীর্ঘদিন ওখানে থাকা হয়েছে তো। ওখানে ইউএনের লোক আমাদের রিসিভ করছে, তারাই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, হোটেল সব কিছু, ডাক্তার ওষুধপত্র যা কিছু সব কিছু তারাই ইয়ে করছে।
তারা অবশ্যই খুবই ভালো অবস্থায় ছিল না, কারণ পাইরেটসের যেটা জলদস্যুদের যেটা মূল উদ্দেশ্য ছিল টাকা আদায় করা, এদের উপর অত্যাচারও করতো, অনেক সময় খাবার কমাইয়ে দিত। ওখানে আগা খান হাসপাতালে তাদের পুরা মেডিকেল চেক আপ করা হয়েছে। আমাদের মিশন থেকে, হাই কমিশন থেকে তাদের বাংলাদেশি খাবার এই প্রথম সাড়ে তিন বছর পরে তারা বাংলাদেশি খাবার খেয়েছে।
আমরা যে কোনো অবৈধ তৎপরতার সামনে নতি স্বীকার করব না সে ব্যাপারে আমরা অটল ছিলাম। তবে আমরা যেটা করেছি, যেটা এতদিন আমরা বলিনি আপনাদেরকে, যে আমরা আনঅফিসিয়ালি কিন্তু পাইরেটসদের সাথে মাঝে মাঝে টেলিফোনে কথা বলা হতো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এবং তাদেরকে বলা হতো যে আমরা তোমাদের জন্য কিছু করছি। কিন্তু এতদিন তিন সাড়ে তিন বছরেও যখন আমরা দেইনি, তখন তারা বাধ্য হয়েছে ছেড়ে দিতে।
এদিকে ফিরে আসা সাত বাংলাদেশি নাবিককে রাখা হয়েছে উত্তরার একটি হোটেলে।